কার কথা কে শুনে? বিলাইয়ের গলায় কে ঘন্টা বাজাবে? 15 বছরে এই বিমানবন্দর থেকে বাইপাস রোড এখনও জমি অধিগ্রহণ হয় নাই, ঢাকা সিলেট সড়কের এখনও অধিগ্রহণ হয় নাই, রাস্তা অন্যান্য জায়গায় দেখেন কি অবস্থা। ঢাকা সিলেট রেলওয়ে এক্সপ্রেসের ছেড়ে দেওয়া হলো, ওইটা বন্ধ হয়ে গেল। তো সিলেটের প্রশ্নে যখনই আসে মনে হয় যেন হাজার হাজার কোটি টাকা সিলেটে দেওয়া হয়েছে।
তিন মেয়র একসাথে ছিলেন, একজন সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী, আরেকজন ভারপ্রাপ্ত মেয়র কিছুদিন আগে দায়িত্ব পালন করেছেন মোখলেছুর রহমান কামরান এবং বর্তমান মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী। তো আমি আমাদের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরীর কাছে প্রশ্ন জানতে চাই, আমাদের চিফ ইঞ্জিনিয়ার প্রধান প্রকৌশলী নূর আজিজুর রহমান খানও আছেন মহোদয়। তো আমরা একটু জানতে চাই আসলে আপনি 10 বছর ছিলেন ক্ষমতায়, 10 বছর পরেও আমরা দেখলাম যে এই যে জলাবদ্ধতা, এবং অনেকেই বলছেন যে 1000 কোটি টাকার উপরে বরাদ্দ এসেছিল, কিন্তু তারপরেও বন্যায় তারা আক্রান্ত হচ্ছেন। তো এই বিষয়টা যদি একটু ক্লিয়ার করতেন আসলে।
আমার প্রথম ধন্যবাদ এই প্রশ্ন করার জন্য। এক নম্বর, 10 বছরের মধ্যে আপনি ভুলে গেলেন নাকি?
আপনারা 10 বছরে কি করলেন?
10 বছরের মধ্যে প্রথম 2.5 বছর আমাকে যে সরকারের হেফাজতে রাখলেন, এইটা একটা। আর দ্বিতীয়ত যে এই বাকি যে 7.5 বছর, এর মধ্যে মাত্র 1228 কোটি টাকা, এটা শুধু জলবদ্ধতার জন্য দেওয়া হয় নাই। এখানে চিফ ইঞ্জিনিয়ার আছেন, জলবদ্ধতা এবং অবকাঠামো, হ্যাঁ, এইটা নিয়ে 1228 কোটি টাকার এই প্রজেক্ট ছিল, তাও ফেজ ওয়াইজ। এবং এর মধ্যে 20% আছে সিটি কর্পোরেশন থেকে দিতে হবে, আর 80% গভর্নমেন্ট জিওবি থেকে। সো আমরা যা করেছি এইটুকুর মধ্যে যদি আপনারা একটু নজর দিয়ে ভালো টিকে, আপনারাই তো মিডিয়াতে কয়েকবার ফটো তুলেছেন যে এই রোজবি হোটেলের পাশ দিয়ে ছড়া দেখেন আপনারা, ব্লুবার্ড যেটা চকুর সামনে যেটা ব্লুবার্ড স্কুলের অনেক, তো এই টাকাগুলো তো এগুলো তো এমনি এমনি মনে হয় যায় না, এটা তো ফেজ ওয়াইজ হয়েছে, কন্ট্রাক্ট আছে, ইজিপির মাধ্যমে টেন্ডার হয়েছে, ওপেন টেন্ডারের মধ্যে কাজ হয়েছে।
অনেক প্রশস্ত হয়েছে, বড় হয়েছে,
তো কাজে এখনও ফেজের বাকি রয়েছে, আবার এক্সটেনশন হয়েছে হয়তো এটা। তো এইটা দিয়া যদি কোন যে এই 1000 কোটি টাকার মাঝে দিয়া আর এর মধ্যে আপনার কি অবকাঠামো কাজ সহ 2-3 ফেজে দিয়া যদি বলেন যে সিলেটের জলবদ্ধতার জন্য সিটি কর্পোরেশন দায়ী, তাহলে আমি বলবো ওনাদেরকে একটু ক্লাস করার জন্য বিভিন্ন প্রকৌশলী বা যারা এটা বুঝে ল্যান্ডস্কেপ, তারা সিলেটের মূল সমস্যাগুলো চিহ্নিত করতে হবে।
মানে হচ্ছে জলবদ্ধতা কিভাবে করা যাবে এটা?
কেন হচ্ছে প্রকৃতির বিরুদ্ধে আপনি অবস্থান নিলে প্রকৃতি আপনার বিরুদ্ধে অবস্থান নেবে। বাগবাড়ি থেকে বাঘা থেকে শুরু করে জাফলং পর্যন্ত আপনার 4টা হাওরকে আপনারা ভরাট করে দিয়েছেন, সেখানে বিভিন্ন সংস্থার অফিস আদালত ইত্যাদি ইত্যাদি হয়েছে। তো এই হাওরের পানি যাবে কোত্থেকে? বিমানবন্দর থেকে আপনি কোম্পানিগঞ্জের রাস্তা করছেন, বঙ্গবন্ধু ন্যাশনাল হাইড্রো পার্ক, সেখানে পানির চ্যানেল রাখেন নাই, রাস্তা করে গিয়েছেন, এখানে পানির চ্যানেলগুলো রাখা উচিত ছিল। আপনার মিঠামইন একটা আছে, এই হিটারও একটা প্রভাব আছে। তারপরে কালকে আরও তথ্য নিয়ে দেখলাম সরাইল থেকে একটা নিয়ে হবিগঞ্জ থেকে নিয়ে আপনারা ওই যে সুনামগঞ্জের কিটা রানীগঞ্জে যেটাতে ব্রিজ হয়েছে, এখানে আনি আপনারা আরেকটা বাঁধ দিয়েছেন। তারপরে এই যে উৎপত্তিস্থল যেখান থেকে আসে, এখানে প্রত্যেকটা ছড়ার মানে 1 ঘন্টা বৃষ্টি হইলে আমি যতই খনন করি না মানে সিল এসে ভরে যায় এখানে। সুরমা নদী আজকে পর্যন্ত খনন হয়েছে না, বারবার বলা হচ্ছে। উপশহর শহর তো আমরা করি নাই, এটা করেছে সরকার আলাদা গৃহায়ন অধিদপ্তর। তারা ওয়াটার লেভেল থেকে 4 ফিট নিচে প্রজেক্ট করে টাকা নিয়ে গেছে, বিল্ডিং মানে মানুষের অ্যালোকেশন দিয়ে দিছে। এর রেসপন্সিবিলিটি সিটি কর্পোরেশনের উপরে পড়তে পারে না, এক। তারপরে আপনি আছেন সুবানীঘাট, যতরপুর, এই জায়গাটা এসে যেটা সালিবন্দর শ্মশানঘাটে দিয়ে গিয়ে ছড়ার পার হয়ে যেটা গিয়ে পড়ছে, সেখানে যখন নদী ভরে যায় কানায় কানায়, তখন এটা অনেক নিচা, সঙ্গে সঙ্গেই পানি এসে যায়। এইভাবে বিভিন্ন, আপনি দেখেন পাঠানটুলা আগে পানি হইতো, এটা সড়ক ও জনপথ বিভাগের রাস্তা ছিল, সেখানে আমরা সিটি কর্পোরেশন নিজেরা দায়িত্ব নিয়ে আমরা দুদিকে রাস্তা ড্রেন করে দেওয়ার পরে এবার আপনারা এখানে বৃষ্টি হয়, পানি হয় নাই। হাওয়াপাড়াতে আগে 1 ঘন্টা আধা ঘন্টা বৃষ্টি দিলে তো হাওয়াপাড়ার ডুবে যেত, আমরা সেখানে ড্রেন করে কনসেন্ট্রেট, সেখানে পানি উঠে না। আপনাদের মনে আছে পরস্তার পুল থেকে শিবগঞ্জ পর্যন্ত বৃষ্টি হইলে পানি উঠতো, আমরা সেখানে রোডস অ্যান্ড হাইওয়ে জায়গার সাইডে দিয়ে আমরা ড্রেন করে দিছি, সেখানে পানি উঠে না। আমরা বলেছি, প্রধানমন্ত্রী আসছিলেন, তাও বলেছি যে এখানে একটা স্ট্রং একটা ফিজিবিলিটি স্টাডি করা দরকার ওভারঅল সিলেট জেলাকে নিয়ে, শুধু শহর কেন্দ্রিক কিছু ছড়া উচ্ছেদ আর বিল্ডিং খনন করলেই হবে না। মূল উৎপত্তিস্থল থেকে যে ছড়াগুলো আছে সেটাকে নিয়ে একটা ফিজিবিলিটি স্টাডি করে আমাদেরকে কাজ এগিয়ে আসতে হবে, এক। আর 2 নম্বর কথা হচ্ছে এই শহরকে এখন ভেঙে আপনি নতুন করে শহর করতে পারবেন না। অতএব এর জন্য বলছিলাম শহর রক্ষা বাঁধ, যেভাবে ঢাকা শহর রক্ষা বাঁধ করে ঢাকাকে প্রোটেকশন দিয়েছেন, সিলেট রক্ষা বাঁধ করলে, সিলেট শহর রক্ষা বাঁধ করলে আমরা যেসব জায়গায় আছে পাম্পিং স্টেশন করে, তাহলে মানুষ, কারণ এখন সমস্ত বাড়িঘর ভেঙে আপনারা এই নতুন করে আরেকটা শহর করা সম্ভবপর না। এরপরে সুইচ গেট, যত নদীর পানি ভরাট হবে তখনই আমরা সুইচ গেট যদি বন্ধ করে দিই তাহলে নদীর পানি ফ্লাশ পানি এসে ঢুকবে না। না ঢুকলে আমরা কিন্তু পাম্পিং করে আমরা আর যদি বেড়িবাঁধ হয়ে যায় তখন আমরা পাম্পিং করে ফেলাইলেও পানিটা এখানে আসবে না। শহরকে খুব ভালো হয়। কিন্তু কার কথা কে শুনবে? বিলাইয়ের গলায় কে ঘন্টা বাজাবে? 15 বছরে এই বিমানবন্দর থেকে বাইপাস রোড এখনও জমি অধিগ্রহণ হয় নাই, ঢাকা সিলেট সড়কের এখনও অধিগ্রহণ হয় নাই, রাস্তা অন্যান্য জায়গায় দেখেন কী অবস্থা। ঢাকা সিলেট রেলওয়ে এক্সপ্রেসের ছেড়ে দেওয়া হলো, ওইটা বন্ধ হয়ে গেল। তো সিলেটের প্রশ্নে যখনই আসে মনে হয় যেন হাজার হাজার কোটি টাকা সিলেটে দেওয়া হয়েছে। একই সঙ্গে সিলেট সিটি কর্পোরেশনের সঙ্গে রাজশাহী সিটি কর্পোরেশনে 5,000 কোটি টাকা দেওয়া হয়েছে।
সম্পূর্ণ 100% জিওবি থেকে, 100% জিওবি, তারা সিটি কর্পোরেশন দেওয়া হয় নাই। খুলনাতে দেখেন হাজার হাজার কোটি টাকা দেওয়া হয়েছে, ওইখানে 100% জিওবি। চিটাগাংয়ে হাজার হাজার কোটি টাকা দেওয়া হয়েছে, এখানে 100% জিওবি। আপনার গাজীপুরে দেওয়া হয়েছে, নারায়ণগঞ্জে দেওয়া হয়েছে, কুমিল্লায় দেওয়া হয়েছে। আর আমাদের বেলায় আসলে 20% আপনি দিলেন। সিলেট সিটি কর্পোরেশন কোনো ইন্ডাস্ট্রিয়াল এরিয়া নাই, কোনো নাই যে আমরা এখান থেকে যেভাবে গাজীপুর, নারায়ণগঞ্জ, অন্যান্য চিটাগাং তাদের যে আউটসোর্স যে আছে সেটা নাই। তারপরেও সিলেটে বলেন হাজার, মনে হয় 1228 কোটি টাকার মাঝে 700-800 কোটি টাকা হয়তো পাইছে এই পর্যন্ত। তিন চারটা এর মাঝে অবকাঠামো তো অনেক কাজ হয়েছে। তারপরে মনে হয়েছে যেমন মানে টাকার উপরে দিয়ে আমরা আছি। ওই যারা বলে ওদেরকে বলছেন গাছ লাগাইয়া দেখেন, সিলেটের উন্নয়নের কথা বললে হাজার হাজার কোটি, হাজার না মিয়া 1000 কোটি টাকা এখন পর্যন্ত উত্তোলন হয় নাই। আর সিলেটকে এই 15 বছরে টাকার একটা কথা আছে না, যার সাতে হয় না তার 27-এ হয় না। হ্যাঁ, এখন পর্যন্ত মানে সিলেটের উন্নয়ন, দৃশ্যমান কোনো উন্নয়ন, হাজার হাজার কোটি টাকা বলতেছেন, দৃশ্যমান কোনো উন্নয়ন দেখাইতে পারবেন না। দেখাইতে হলে ওই আমলারা এমন সুন্দর করে বুঝায়, এইটা হবে না, ওইটা হবে না। ওয়াটার ডেভেলপমেন্ট বোর্ডে শুনি খালি ব্লক সিস্টেম হয়, তো অনেকগুলো রোডস অ্যান্ড হাইওয়ে যার যে দায়িত্ব আছে। তো কাজে আমি বলছি এই কাদা ছোড়াছুড়ি না করে অ্যাকচুয়ালি সিলেটের জন্য, জনগণের জন্য যদি কাজ করার ইচ্ছে থাকে, স্পেসিফিক মানে আমি বলতেছি ফিজিবিলিটি স্টাডি করে যারা এক্সপার্ট ওপিনিয়ন নিয়ে একটা ধারাবাহিকভাবে একটা কাজ করে, তাড়াহুড়া করে সব কিছু করা সম্ভবপর হবে না। এবং না, এর সঙ্গে আরেকটা কথা রয়েছে, অসংখ্য ধন্যবাদ পেয়ে আপনি ফেলাই দিলে হবে না। সিলেটে এর মধ্যে বিদ্যুৎ বাতি কিন্তু আছিল, আমি ভুলে গেছি। এই চিফ ইঞ্জিনিয়ার সাহেব আছে, এই প্রজেক্টের মধ্যে কিন্তু নাই, আন্ধারের মধ্যে সাদা সাদা লাইট লাগাইছিলাম, কঠিন হল, এগুলা চৌকো টাটা পড়ছে নি, এগুলা কিন্তু এই প্রজেক্টের ভিতরে আসিল।
মানে জলাবদ্ধতা লাগি দিলে কত টাকা?
তো জল ওখান একটু আমি কইতাম ওখানে, আপনি প্রধান প্রকৌশলী জিকাউক্কা, জলাবদ্ধতা লাগি কতটা, বিদ্যুতর লাগি কতটা, অবকাঠামোর লাগি কতখান গেছে, তো ওখান দেখউক্কা, দেখিয়া কউক্কা। আর অন্যান্য সিটি কর্পোরেশন আমরার অবস্থা, আমরা কিন্তু এবার কিতা হয়, শুদ্ধ টাউনে তিনবার ফার্স্ট হইলাম, আমরার কোনো কিছু নাই, এটা খালি সার্টিফিকেট এটা দেওয়া হয়। কিন্তু আমরা যে সরকারের ডিজিটাল যার সঙ্গে আমরা ফার্স্ট হইলাম, কিন্তু আমাদের এখানে প্রজেক্ট আসে না। ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টের খবর কি? আজকে মানুষ এখন পানি, বিশুদ্ধ খাবার পানির কথা লইয়া মানুষের চিন্তা করতেছে। আজ থেকে 3 বছর আগে ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টের ডিপিপি পাস করে ফাইনাল স্টেজ আছে, শুধু বাছাই কমিটি মিটিং হবে, একটাকে যাবে। লেখা হলো ওয়াসা হলে পরে। ওয়াসা হইল, চেয়ারম্যান হইছেন তে এমডি নাই, প্রজেক্টই নাই। তারপরে কবে ওয়াসা হবে, কবে আমাদের আলোর মুখ দেখব, এইভাবে হিসাব করলে নেক্সটে এখন এই ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট করতে হলে এখন 5000 কোটি টাকা যেখানে, এখানে 10,000 কোটি টাকায়ও হবে না। এইভাবে আগে ব্যাংক খালি, হকলতা খালি, কুনবায় কিতা করতো, টেকা পয়সা আছে কিনা জানি না। তবে আমার বিশ্বাস মেয়রের একটা উদ্যোগ আছে, আমি তাকে এইটার জন্য যে সে আমাকে তার এক্সপিরিয়েন্সের জন্য, আমার পুরনো এক্সপিরিয়েন্সের জন্য শেয়ার করার জন্য আমার সঙ্গে যোগাযোগ হচ্ছে। আমিও অবশ্যই সিলেটের স্বার্থে আমি তাকে, এবং সে একটা আশ্বস্ত করেছে যে এতদিন যেটা হয় নাই, এটা ইনশাআল্লাহ 4 বছরের মধ্যে আমরা এই প্রত্যাশায় রইলাম যে সে এটা আশা করি চেষ্টা তো করবেই এবং আমরা সেই প্রত্যাশা।
যখনই ডাকবে তখনই আসবেন বা যখনই
না, শহরের নগরবাসী কারো ডাকে প্রশ্ন নাই, নগরবাসীর জনগণের স্বার্থে যেই ডাকবে, যেখানে আমার সংশ্লিষ্ট কোনো কাজ থাকে আমি সেখানে যাব।